Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে পেঁপের নাড়ুর রেসিপি। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে ভালোভাবে আমি ছিলে নেব। পেঁপেটা আমার ভালোভাবে ছেলা হয়ে গেছে, দেখুন এইরকমভাবে। এবার এই পেঁপেটাকে আমি এইভাবে কেটে নেব। এবার একটা এবার একটা বোল নিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন এইরকমভাবে হবে। আমার সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে ভালোভাবে দুইবার পরিষ্কার করে ধুয়ে নেব। আমার ভালোভাবে ধোয়া হয়ে গেলে একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে জল ঝরিয়ে নিতে হবে। আমার সমস্ত পেঁপে তোলা হয়ে গেলে ভালোভাবে এটাকে জল ঝরিয়ে নেব, যেন কোনোভাবে জল না থাকে। এইভাবে জলটা ভালোভাবে চিপে বের করে নিতে হবে। জলটা ভালোভাবে ঝরানো হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে পেঁপেটাকে আমি ঢেলে দেব। আমি এখানে কোনো তেল ব্যবহার করব না। এবার এই পেঁপেটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। পেঁপেটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, যেন কোনো জল না থাকে, একেবারে শুকিয়ে নিতে হবে। আমার সুন্দরভাবে পেঁপে থেকে জল শুকানো হয়ে গেলে দেখুন এইরকম হবে, ঠিক একেবারে ঝরঝরে হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। দেখুন পেঁপেটা আমার সুন্দরভাবে জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে মেজারিং কাপে এক কাপ চিনি, চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। এবার এর মধ্যে দুটো দারচিনি আর তিনটে এলাচ ভালোভাবে আমি থেতো করে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে গলতে শুরু করবে, একেবারে ক্যারামেলের মতো হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কালারটা বেরিয়ে আসছে।
চিনিটা ভালোভাবে গলে আসলে চিনিটা ভালোভাবে গলে গেলে খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁপেগুলো এই চিনির মধ্যে দিয়ে দেব। আমার পেঁপেগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। পেঁপেটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, পেঁপের মধ্যে থেকে ভালোভাবে চিনির রসটা শুকিয়ে নিতে হবে। চিনির রসটা ভালোভাবে শুকানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে এই পেঁপেটাকে ঢেলে নেব, দিয়ে ঠান্ডা করার জন্য দু মিনিটের মতো রেখে দেব। একেবারে ঠান্ডা করা হবে না। এবার হাতের মধ্যে অল্প করে তেল নিয়ে ছোট ছোট লাড্ডুর আকারে করে নিতে হবে। ঠিক এইভাবে আমি যেভাবে করেছি ঠিক এইভাবে হাতের মধ্যে গোল করে নিতে হবে। একই প্রসেসে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে লাড্ডুগুলো তৈরি হয়ে যাচ্ছে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। একঘেয়েমি পেঁপের হালুয়া খেতে বিরক্ত লাগলে ঝটপট এই পেঁপের নাড়ুর রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।